ফাইজিকে গাড়ি ছাড়া গ্রেপ্তার করা হলো, ইডি তুমি জবাব দাও। ইডি এনআই সরকারের গোলাবতী বন্ধ করো। এসডিপিআই ইডি এনআই সরকার।
এসডিপিআই এর সর্বভারতীয় সভাপতি এমকে ফাইজির মুক্তির দাবিতে পথে নামল এসডিপিআই। আর্থিক তছরূপের অভিযোগ তুলে ইডি গত সোমবার রাতে দিল্লি আন্তর্জাতিক বিমানবন্দর থেকে গ্রেপ্তার করে এসডিপিআই এর সর্বভারতীয় সভাপতি এমকে ফাইজিকে। ইতিমধ্যে এসডিপিআই এর নেতার গ্রেপ্তারের তীব্র নিন্দা জানিয়েছেন বিভিন্ন রাজনৈতিক থেকে সামাজিক সংগঠনের পক্ষ থেকে। দলের সর্বভারতীয় নেতাকে গ্রেপ্তারের তীব্র নিন্দা জানিয়েছে দলের পক্ষ থেকে। দেশজুড়ে পথে নেমেছে এসডিপিআই এর নেতাকর্মী সমর্থকেরা। আজ মুর্শিদাবাদের ইসলামপুরে এসডিপিআই এর ডাকে ইসলামপুর নেতাজি পার্ক থেকে শুরু করে একটি বিক্ষোভ মিছিল গোটা বাজার পরিক্রমা করে। বিক্ষোভ মিছিল শেষে ইসলামপুর বাসস্ট্যান্ডে প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়। এই দিনের প্রতিবাদ সভা থেকে এসডিপিআই নেতারা এমকে ফাইজির নিঃশর্ত মুক্তির দাবি জানান। এসডিপিআই নেতারা অভিযোগ করে বিজেপি সরকার বিরোধী শক্তির কণ্ঠরোধ করতে প্রতিহিংসার রাজনীতি করছে। দেশজুড়ে বিজেপি সরকারের আনা ওয়াকফ সংশোধনী বিলের বিরুদ্ধে গোটা ভারত জুড়ে এসডিপিআই এর গণ আন্দোলন বিজেপি সরকারের ঘুম কেড়েছে। সেই জন্য এসডিপিআই এর নেতাকে গ্রেপ্তার করেছে বলে অভিযোগ করেন। এই দিনের বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সভায় উপস্থিত ছিলেন এসডিপিআই এর সাংগঠনিক রাজ্য সাধারণ সম্পাদক সুমন মণ্ডল, রানীনগর বিধানসভার সভাপতি আব্দুল লতিফ, সম্পাদক ইব্রাহিম শেখ, বিধানসভা কমিটির কোষাধ্যক্ষ মিকাইল শেখ, বিধানসভা কমিটির সদস্য গোলাম হোসেন, হাবিবুর রহমান, সাবিয়ার মোল্লা সহ অন্যান্য নেতাকর্মী সমর্থকগণ। অন্যদিকে ডোমকল বিধানসভা কমিটির ডাকে এসডিপিআই এর রাজ্য সভাপতি হাকিকুল ইসলামের নেতৃত্বে ডোমকলে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সভার আয়োজন করা হয়। এছাড়াও উপস্থিত ডোমকল বিধানসভা কমিটির সভাপতি মিজানুর রহমান, সম্পাদক মাসুদুল হক সহ অন্যান্য নেতৃত্ব। এসডিপিআই এর জাতীয় সভাপতি এমকে ফাইজিকে গ্রেপ্তারের বিরুদ্ধে রাজ্যের বিভিন্ন প্রান্তে বিক্ষোভ প্রদর্শন। পশ্চিমবঙ্গের কলকাতার রাজাবাজার, মুর্শিদাবাদের বহরমপুর, ডোমকল, লালবাগ, লালগোলা, রঘুনাথগঞ্জ, শামশেরগঞ্জ, ফারাক্কা, সুতি, ধুলিয়ান, সাগরদিঘি সহ ভারতের বিভিন্ন রাজ্যে এসডিপিআই এর কর্মীদের পথে নামতে দেখা যায়। ডোমকলে অনুষ্ঠিত বিক্ষোভ মিছিল শেষে প্রতিবাদ সভায় রাজ্য সভাপতি হাকিকুল ইসলাম বলেন, বিজেপি সরকার প্রথমে সিএএ নিয়ে নাগরিকদের অধিকার কেড়ে নেওয়ার চেষ্টা করেছে, বাবরি মসজিদের স্থানে মন্দির নির্মাণের মাধ্যমে সংখ্যালঘুদের দমন করেছে, আর এখন ওয়াকফ সংশোধনী বিলের মাধ্যমে মুসলিমদের ধর্মীয় সম্পত্তি হরণ করতে চাইছে। এসডিপিআই তার বিরুদ্ধে আন্দোলন করেছে বলেই আজ আমাদের নেতাকে টার্গেট করা হয়েছে। তবে শেষ নিঃশ্বাস পর্যন্ত এসডিপিআই ন্যায়ের পথেই থাকবে।
আপনারা জানেন, গত পরশুদিন রাত্রে দিল্লির এয়ারপোর্ট থেকে এসডিপিআইয়ের রাজ্য সভাপতি, এসডিপিআইয়ের ন্যাশনাল প্রেসিডেন্ট এমকে ফাইজিকে অ্যারেস্ট করা হয়েছে।
এর একটাই মাত্র লক্ষ্য, সেটা হচ্ছে সারা ভারতবর্ষব্যাপী একটি মাত্র রাজনৈতিক দল এসডিপিআই, কেন্দ্রের বিজেপি সরকার যে ওয়াকফ বিল নিয়ে এসছে, এই বিল এর বিরুদ্ধে সারা ভারতব্যাপী এসডিপিআইয়ের যে আন্দোলন, এই আন্দোলনকে দেখে বিজেপি সরকার ভয় পেয়েছে, যার ফলস্বরূপ এসডিপিআইয়ের কেন্দ্রীয় সভাপতিকে ইডির দ্বারা অ্যারেস্ট করানো হয়েছে। সেই উদ্দেশ্যে আজকে আমরা রানীনগর 63 বিধানসভার পক্ষ থেকে ইসলামপুর বাস স্ট্যান্ডে আমরা একত্রিত হয়েছি। কেন্দ্র সরকারের কাছে আমাদের দাবি, অবিলম্বে এসডিপিআইয়ের কেন্দ্রীয় প্রেসিডেন্টকে নিঃশর্তভাবে মুক্তি দিতে হবে। যদি তা না হয়, তাহলে বৃহত্তর আন্দোলনের জন্য এসডিপিআই সব সময়ের জন্য প্রস্তুত রয়েছে। ওনাকে একটা মানি লন্ডারিংয়ের একটা কেস দিয়েছে, যার জন্য তিনি ইডির সঙ্গে দেখাও করেছিলেন, সাক্ষাৎও করেছিলেন এবং উকিল মারফত পরবর্তীতে তিনি তার সেই কাজটি ইডির সাথে সহযোগিতা করেই তিনি কাজ করছিলেন এবং তিনি কোর্টের দিকেই যাচ্ছিলেন তাকে নির্দোষ প্রমাণিত করতে। রাস্তায় তাকে অ্যারেস্ট করা হয়েছে।
আপনারা কি দাবি জানাচ্ছেন?
আমরা একটাই দাবি জানাচ্ছি, নিঃশর্ত মুক্তি। যতক্ষণ পর্যন্ত তাকে নিঃশর্তভাবে মুক্তি দেওয়া না হবে, আমাদের এই আন্দোলন চলবে।
আপনার নাম?
আমি এমডি ইব্রাহিম শেখ, আমি রানীনগর বিধানসভার সেক্রেটারি।